Aisha, Mariam, পাপা দাও তো, পাপা দেন তো পাপাই। আম্মুকে একটা পাপ্পা দাও তো। মারিয়াম আজে, মারিয়াম আজে বাবা, আয় মারিয়াম আয় যে আমার দিক তাকাও। আ বাবা, বাবা কই বাবা? বা বাবা, আপা, আব্বা কোথায়? আব্বা কই? বাবা কোথায়? বাবাকে ডাক দেন তো। এই তোমরা কি খাচ্ছ? এটা খাওয়ার জিনিস না তো, এটা খাওয়ার জিনিস না। ফেল দাও, ফেলো। ছি বাবাই, আম্মুটা খায় না। ছি, আঁকাটা ফেল দাও। ছি ছি। এ বাবা, বাবা কোথায় বাবা? আব্বা, এই তোমরা মারামারি করছো কেন? মারামারি করছো কেন? মারামারি করো না। পপ আম্মু, হ্যাঁ যে মারিয়াম, পপ দাও তো, পপ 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 দেন তো। আয় যে, হ্যাঁ বাবা, বাবা পপ দাও তো, পপ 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 পপ। হাত দিয়া দাও, হাত দিয়া, হাত দিয়া পপ।